আমাদের এই কাছারি মাঠের দুর্গা মন্দির, এখানে পাশে একটি মসজিদও আছে। এটা সম্প্রীতির একটা মেলবন্ধন। দীর্ঘ দিন থেকে, দীর্ঘ চল্লিশ বছর থেকে আমরা পূজা অর্চনা করছি, ওরা একাধারে নামাজ পড়তেছে, আমাদের মাঝে কোনো বিভেদ নেই। আমরা সম্প্রীতির সাথে সব অবস্থানে বসবাস করতেছি। আমাদের এলাকাটা মুসলিম অধ্যুষিত, এখানে আমাদের মাঝে কোনো বিভেদ নাই, কোনো দ্বন্দ্ব নাই, কোনো ঝামেলা নেই। আমরা নির্বিঘ্নে পূজা অর্চনা করে আসতেছি। মুসলিম ভাইরা আমাদের যথেষ্ট সহযোগিতা করে, তারা যথেষ্ট আন্তরিক। আমরা অনেক সময় এখানে সংখ্যা গরি সংখ্যা লঘিষ্ঠতার কারণে আমরা অনেক সময় থাকতে পারি না, তারাই আমাদের পাহারা দিয়ে রাখে, মন্দির পাহারা দিয়ে রাখে। এই যে পাঁচই আগস্টের অনেক ভাঙচুর হয়েছে, আমাদের এই মন্দিরে কেউ কিন্তু একটা স্পর্শ করেনি। এই জন্য আমরা আমাদের সম্প্রীতি যেন বজায় থাকে এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
হ্যাঁ, ভালো করে দেখেছেন।
কয়েকদিন আগে আর কি ইউএনও অফিসে মিটিংয়ে ডাকছিলেন, কাছারি মাঠের খতিব হিসেবে আমি বলছি যে ধর্ম তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, অর্থাৎ তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের যে সাম্প্রদায়িকতা এটা নাই, এখানে সম্প্রদায় সম্প্রীতিটা বজায় আছে এবং বিশেষ করে ফুলবাড়িতে আরও সুন্দরভাবে তাদের পূজা পার্বণ সব পালন করছে। এমনকি তাদের এই পূজার মধ্যে যাতে কোনো গণ্ডগোল সৃষ্টি না হয়, কেউ যাতে কোনো দুষ্কৃতি দুষ্কৃতি কাজ না করতে পারে, সেজন্য আবার আমাদের পক্ষ থেকে তাদেরকেও অভয় দেওয়া আছে। তাদের সাথে আমরা সাক্ষাৎ করছি, তারা আমাদের সাথে মানে একমত পোষণ করছেন যে তাদের মধ্যে কোনো গোলযোগ নাই এবং কোনো মুসলমানদের পক্ষ থেকেও এ ব্যাপারে কোনো প্রকারে তাদের কোনো আপত্তি নেই।
হরে কৃষ্ণ। এখানে ফুলবাড়িতে মানে দুর্গাপূজা উদযাপনের উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখানে মানে পূর্ব মানে দীর্ঘ দশ বছর থেকে পূজা হচ্ছে, তার আগে আদিমকাল থেকেও হচ্ছে এখানে পূজা। তো এখানে পূজা হচ্ছে, কোনো সমস্যা নেই। এখানে হিন্দু মুসলমান সবার ভাইরা মানে সবাই ভাই ভাই একসাথে পূজায় মানে এখানে কার্যক্রম করে, সহযোগিতা করে, এখানে কোনো অসুবিধা হয় না। এখানে।
এখানে সবাই মিলে হিন্দু হোক মুসলমান হোক অনুষ্ঠান সবাদের, আনন্দ সবাদের। ওরা ওদের ধর্ম যেরকম পালন করে খুশিতে থাকে, আমরা সেরকম আমাদের শারদীয় দুর্গাপুজোর মানে মানে মন্দিরে এমনও আছে অনেকে মুসলমানও এসে আমাদের মন্দিরে আসছে, প্রতিমা দেখছে, মেলা ঘুরছে, ঘুরে আবার চলে যাচ্ছে। এখানে কোনো ধর্মের ভেদাভেদ নেই, সব ধর্মের সমান।
বছর ধরে মসজিদ এবং মন্দির একসঙ্গেই উদযাপন করতেছি এবং এর মধ্যে আমাদের কোনো সমস্যা মানে সম্মুখীন হয়নি আমরা। আমাদের আজকে চল্লিশ বছর ধরেই আমরা যে অনুষ্ঠানগুলো করে আসতেছি তার মধ্যে আমরা কোনো সমস্যার মধ্যে আমরা পড়িনি। তা আমরা এবারে দুর্গাপূজা খুব সুন্দর এবং সচ্ছলভাবে আমরা উদযাপন করিতেছি। এই আমার।
أكبر الله أكبر لا।
হ্যাঁ,
দরকার নেই, ওদিন।
নিজের ভাষায়, তোমার গ্রামের ভাষায় কইলে হবে।
বাইশ বছর থেকে আমি এখানে আছি। আর আমার মসজিদে আমরা আজান দিলে ওনারা মাইক ঢোল বন্ধ করে পূজা করে। আর নামাজের সময় কোনো গন্ডগোল নাই, কোনো অসুবিধা নেই, একে ভাই ভাই আমরা।
সবাই মিলেমিশেই আছেন।
হ্যাঁ, সবাই মিলেমিশে আছে।
এই মসজিদে আমরা অনেক দিন ধরিয়া নামাজ নামাজ পড়তেছি। আমরা নামাজের সময় নামাজ পড়ি, ওরা ঢোল ঢাক বন্ধ করে, সেই সময় আর গণ্ডগোল করে না। আর আমাদের নামাজের সময় আমরা নামাজ ঠিকই আদায় করি, ওনারও কোনো সমস্যা হয় না। আমরা অনেক দিন ধরিয়ে মেলামেশাই করিয়া মনে করেন মসজিদ মন্দিরের কাজ হিন্দুরা ওইভাবে পালন করে, আমরা মুসলমানের নামাজ বন্ধ করি আমরা পাঁচ ওয়াক্ত এইভাবে নামাজ পড়ি আসতেছি।
এটি হলো ফুলবাড়ি কাচারি জামে মসজিদ, তার পাশেই রয়েছে ফুলবাড়ি কেন্দ্রীয় পূজা মণ্ডপ। ফুলবাড়ি উপজেলায় এই দুইটি ধর্মীয় প্রতিষ্ঠানে বিগত চল্লিশ বছর ধরে একসাথে ধর্মীয় উৎসব পালিত হয়ে আসছে। বিভিন্ন পূজা অর্চনার সময় মন্দিরে হিন্দু ধর্মাবলম্বীরা পূজা অর্চনা করে থাকে এবং পাঁচ ওয়াক্ত নামাজের যে সময় থাকে সেই নামাজের সময় এই কাছারি মাঠ মসজিদে মুসল্লিরা একসাথে নামাজ পড়ে। তার মানে এখানে ফুলবাড়িতে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছে হিন্দু এবং মুসলমান সম্প্রদায়। দীর্ঘ চল্লিশ বছর একসাথে ধর্মীয় উৎসব পালন করলেও আমাদের মধ্যে কখনো কোনো প্রকার হিংসা, বিদ্বেষ বা বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি। তাই আমরা ফুলবাড়ির মানুষ এখানে মুসলমান হিসেবে কাছারি মাঠ মসজিদে নামাজ পড়ি, হিন্দুরা পাশের মন্দিরে পূজা অর্চনা করে। এই যে সম্প্রীতির বন্ধন, আমরা এটাকে যুগ যুগ ধরে অক্ষুণ্ণ রাখতে চাই। আমরা সবাই মিলে এই সম্প্রীতির বন্ধন, বাঙালির যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধারণ করে একসাথে বসবাস করতে চাই। আমাদের মধ্যে কখনো কোনো বিভেদ যেন সৃষ্টি না হয়, আমরা সেদিকে সচেতন রয়েছি।
দীর্ঘদিন থেকে দেখতেছি যে এই মাঠে সনাতন ধর্মাবলম্বীদের জন্য বিশেষ করে দুর্গাপূজা এবং অন্যান্য পূজা অনুষ্ঠিত হয়। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আজান সহ পাঁচ ওয়াক্ত নামাজও হয়। কোনোদিন কোনো আমাদের সমস্যা হয়নি। হিন্দুরাও তাদের পূজা সুন্দরভাবে উদযাপন করে, আমরাও আমাদের নামাজ সুন্দরভাবে আদায় করি। আজান পাঁচ ওয়াক্ত হয়।
সুন্দরভাবেই যার যার ধর্মের ইবাদত আমরা তারা স্বাধীনভাবে পালন করতেছি। আমাদের মাঝে কোনো দাঙ্গা হাঙ্গামা বা সম্প্রীতি বিনষ্ট হয়নি। তাছাড়া আমি আমার গ্রামের বাড়ি নওদাবস, সেখানে সনাতন ধর্মাবলম্বীর সংখ্যা অনেক বেশি। আমি ছোটোবেলা থেকেই দেখতেছি কোনো অসুবিধা হয় না মুসলমান এবং সনাতন ধর্মাবলম্বীদের মাঝে। তাদের পূজাতেও কোনো অসুবিধা নেই, আমাদের নামাজ বন্দেগীতেও কোনো অসুবিধা হয়নি। এরকম দৃষ্টান্ত আমাদের দেশে আছে, আমি নিজে ছোটোবেলাতে দেখে আসতেছি। এই দৃষ্টান্ত যাতে আরও সুন্দর থাকে এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
জন্মের পর থেকে মসজিদ এবং মন্দির পাশাপাশি আমাদের ধর্মে যখন আজান হয়, আমরা যখন নামাজ আদায় করি, তখন তারা বন্ধ রাখে, তাদের পূজা অর্চনা, তাদের আনুষ্ঠানিক কার্যক্রম বন্ধ রাখে। তো আমরা আমাদের কার্যক্রম শুরু করি। আলহামদুলিল্লাহ, আমাদের যখন নামাজ শেষ হয় তখন তাদের যেটা কার্যক্রম তারা শুরু করে। এতে আমাদের মধ্যে আজ পর্যন্ত কোনো কিছু বিশৃঙ্খলা হয় নাই, আশা করি সামনে হবে না। আর যারা অন্য ধর্মাবলম্বী বা পাশের দেশ বা অন্য কোনো দেশ যারা আমাদের বাংলাদেশের হিন্দুদের প্রতি মায়া দেখায়, মায়া কান্না করে, এটা অযথা। আমরা মিলেমিশে একসঙ্গেই আছি, একসঙ্গে উঠা বসা করি, একসঙ্গে চলাফেরা করি। আমাদের আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, অর্থাৎ তাদের ধর্ম তারা পালন করবে, আমাদের ধর্ম আমরা পালন করব। লা ইকরাহা ফিদ্দিন, কোনো ধর্মের উপরে আমরা আঘাত হানব না এবং তাদের সঙ্গে আমার কোনো দাঙ্গা ফাসাদ বা এরকম কোনো কিছু হয় না, ইনশাল্লাহ হবেও না। আমরা একই সঙ্গে আছি, দোয়া করবেন আমরা যেন যতদিন আমরা।